বন্ধুরে আমার, আমার নবী বলে দিয়েছেন, যখন তোমরা জান্নাতের বাগানে আসা যাওয়া করো তখন ওখান থেকে কিছু ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জান্নাতের ফলটা কি গো নবী? আমার নবী জান্নাতের বাগানের ফলটা কি বন্ধু? আল্লাহর কোরআনের ভাষায় বন্ধু, আল্লাহর ভাষায় এটাকে বলা হয় জিকির। এটাকে কি বলা হয়? জিকির। আমার নবীজি জানিয়ে দিয়েছেন এটা জান্নাতীদের জন্য জান্নাতি ফল। ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি ফলটা কি গো? আমার নবী বলে দিয়েছেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন না আলহামদুলিল্লাহ। জিকিরটা কার কার কাছে ভালো লেগেছে? দুই হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ। হাত নামান। এই যে ভালো লাগাটা কি দেহের মধ্যে না আত্মার মধ্যে? চমৎকার, অ্যাবসলিউট রাইট আনসার। অত্যন্ত চমৎকার লাগছে আপনাদের উত্তরটা, একদম যথাযথ। আমল করার পরে, জিকির করার পরে কোনো মানুষ যদি তার হৃদয়ে প্রশান্তি আসে, তাহলেই মনে করতে হবে তার আমল আল্লাহ পর্যন্ত পৌঁছে গেছে।
ইল্লাল্লাহ,
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা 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 লা। এই নামেতে এই তো মধু, এই নামেতে এই তো মধু, জাহানিনি তো আগের দয়া, জাহানিনি তো আগে। যতই জপি নামেটি তোমার, যতই জপি নামেটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। এই লহ তো রিহিয়ার মাঝে, লহ তো রিহিয়ার মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মা। আল্লাহ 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 আল্লাহ। প্রেমেরানা কহুরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত উপস্থিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, এখানে অনেক নাম রয়েছে। আমন্ত্রিত ওলামাই কেরাম, অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে আছেন আমার মা ও বোনেরা, বিশেষ করে আজকে পবিত্র ঈদ মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে কাশিমপুর পুরন মিয়াজান প্রধানিয়া বাড়ি জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আজকে তৃতীয় বার্ষিক সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। আজকে এই জান্নাতের বাগান যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে সাজিয়েছেন এবং যারা জান্নাতের বাগানে উপস্থিত হয়ে জান্নাতের বাগানের সৌন্দর্যটাকে বৃদ্ধি করেছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পুরোটা পড়তে গেলে আমার অনেক সময় চলে যাবে, এই জন্য একেবারে সবাইকে সালাম দিয়ে দিয়েছি, ঠিক আছে না? কথা বলেন না কেন? কাছে এবং দূরে, উপস্থিত অনুপস্থিত সবার কদমে সালাম দিয়ে দিলাম এক কথার মধ্য দিয়ে। সম্মানিত উপস্থিতি, আমি আজকে কোনো ভূমিকায় যাব না, আমি সরাসরি আলোচনায় ঢুকবো। আলোচনায় ঢুকবো এই জন্য কনকনে শীতের রাত, আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ। যারা আসতে পারেনি তাদের জন্য আফসোস, আমি যারা আসতে পারেননি তাদেরকেও বিনীতভাবে অনুরোধ করব, যত বেশি জীবনে জান্নাতের বাগানে হাজিরা দিতে পারবেন তত বেশি জান্নাতের মেহমান হিসাবে আপনার একটা একটা করে আপনার পিঠে সিল পড়বে। কথা বলেন না কেন? যেমন আমি যদি এক্সাম্পল হিসাবে আপনাদেরকে দেই, আপনি যদি বড় হোক বা ছোট হোক কোনো মসজিদ বানান, আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে জানিয়ে দিয়েছেন, হাবিব আপনি জানিয়ে দেন আমার ওই বান্দার জন্য আমি আল্লাহ নিজে জান্নাতে ঘর বানাই। এটা হলো যারা বানায়, যারা বানায় এমন না যে তারা তাদের পকেট দিয়ে থেকে টাকা দিয়ে বানায়। দেখবেন যারা দায়িত্বটা নেয় ওরা কিন্তু অনেক কষ্ট করে, ছোট বড় মাঝারি কাছের দূরের সবার কাছে কিন্তু টাকার জন্য হাত পাতে পাতে না। তো ওই লোকটা কিন্তু বাকি অন্য সব লোকের চাইতে কিন্তু ব্যতিক্রম, তার শান মান মর্যাদা আল্লাহর কাছে ব্যতিক্রম। এখন মসজিদ বানিয়ে শুধু আমরা ক্ষান্ত থাকলে কিন্তু চলবে না। আল্লাহ রাসূল এটাও বলেছেন, আপনি যতবার মসজিদ মানেই তো জিকিরের জায়গা। কিসের জায়গা? জিকির শব্দের অর্থ হলো স্মরণ করা। কি করা? আপনাদের সবাইকে আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনারা অত্যন্ত কষ্ট করে ঠান্ডার মধ্যে ঘুমকে বিসর্জন দিয়ে দেখেছি অনেক দোকানপাটকে ছেড়ে আপনারা এসেছেন। আমি কিন্তু অনেক লম্বা আলোচনা করব না, আপনাদেরকে বিরক্ত হওয়ার মতো কথা আমি বলবো না।
আপনারা যতক্ষণ আলোচনা শুনবেন ঠিক ততক্ষণই আমি শোনাবো, তবে আপনার আমার মধ্যে যেন একটা বন্ধনের মাধ্যমে আজকের মাহফিলটা সম্পূর্ণ হয়। তো যেহেতু এখানে উপস্থিত হয়েছেন, বসেছেন, আমি চাইবো আপনাদের বসাটা যেন কাজে লাগে। প্লিজ আপনাদের সবাইকে বলবো, stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখবেন। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively. আমার কথা সবাই মন দিয়ে শুনবেন, ভালো না লাগলে চুপচাপ I say go to your seat, বাসায় চলে যাবেন। ওকে, কথা বুঝতে পারছেন? এখানে বসতে হলে কিন্তু আদবের সাথে বসতে হবে, কারণ এটা জান্নাতের বাগান। এটা কিসের বাগান? এখানে আসলে গুনাহ ঝরে যায়, এখানে কিন্তু গুনাহ যুক্ত হয় না। এখানে আসে মানুষ পাপ নিয়ে, বের হয় কিন্তু পাপ থেকে একবারে পরিত্রাণ পেয়ে কিন্তু একবারে নিষ্পাপ হয়ে সেই সীমানাটা অতিক্রম করবে। তো এখানে আপনাদের মধ্যে দুইটা জিনিস থাকতে হবে, এক পাশে রাখবেন প্রেম আর এক পাশে রাখবেন ভয়। যে প্রেম নিয়ে কথাগুলো শুনবো এগুলোকে ব্রেইনে সেট আপ দিব, আর আরেক দিকে রাখবেন ভয়, এই কারণে কোথাও যেন কোনো গোস্তাকি না হয়, বেয়াদবি যেন না হয়। আপনি যত ভালো কাজ করবেন, যেমন মসজিদ হলো একটা কিসের জায়গা? জিকিরের জায়গা, চিরস্থায়ী বাইতুল্লাহ, যেটা আপনাকে নিয়ে জান্নাতে যাবে। সবচেয়ে মজার খবর কি জানেন? আল্লাহ রাসূল বলেছেন, একজন ব্যক্তি যত বেশি মসজিদে যাবে, মানে মসজিদের সাথে তার যত বেশি আসা যাওয়া থাকবে, ঠিক আলাদা আলাদা করে ততবারের বিনিময়ে বিনিময়ে আপনি যতবারই যাবেন, আলাদা আলাদা করে আপনার জন্য জান্নাত মেহমানদারির ব্যবস্থা থাকবে। তার মানে আপনি আজকে এসেছেন, আজকের জন্য কিন্তু স্পেশাল মেহমানদারির ব্যবস্থা। যেমন এক্সাম্পল স্বরূপ যদি যে আপনার প্রিয় মানুষ আসলে কি আজকে আসলো, আজকে তাকে খাইয়ে বিদায় করে দিবেন, আগামী পনেরো দিন পরে আসলে খাওয়াবেন না? আগামী পনেরো দিন পরে আসলে আপনি ব্যতিক্রম চিন্তা করবেন যেটা এক্সক্লুসিভ হবে। আরে গত সপ্তাহে এসেছিল বা পনেরো দিন আগে আসছিল আমার যে ডিয়ার ফ্রেন্ড, আমি তাকে যেটা খাওয়াইছি, আমি কিন্তু এবার তাকে এটা খাওয়াবো না, তাকে এই গত বারেরটার তুলনায় কিন্তু আমি ভালোটা খাওয়ানোর চেষ্টা করব। এইটাই তো বাস্তবতা। সম্মানিত উপস্থিতি, এক্সাম্পল দিব না, আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি। এটা ওটা যেমন একটা জিকিরের জলসা, এটাও কিন্তু একটা জিকিরের জলসা। এটা হলো ক্ষণস্থায়ী, ওটা হলো চিরস্থায়ী। ওখানে যে জিকিরটা করা হয় ওই জিকিরটা হলো নামাজ নামক জিকির। কি মদিনায় গিয়ে যেটা হয় এটাও কিন্তু জিকির। মক্কা মদিনায় গিয়ে যেটা হয় এটা কি জিকির? ওইটা হয় জিকিরের জুলুস। আর মসজিদে গিয়ে আমরা যেটা করি এটা হলো জিকিরের জলসা। আজকে যেটা করব সেটাও জিকিরের জলসা। একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে যে জিকিরটা করা হয় এটাকে বলা হয় জিকিরের জলসা। বিভিন্ন জায়গা পরিদর্শন করে যেটা করা হয় এটাকে বলা হয় জিকিরের জুলুস। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে।
এই জন্য আমি আজকে আজকে আপনাদেরকে জিকিরের ট্রেনিং দিব, নিবেন? জিকিরের ট্রেনিং। জিকির হলো আরবি শব্দ, বাংলাতে এটাকে বলা হয় স্মরণ, ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ বলে না কেন? আপনারা আমার কথা বুঝেন না? আল্লাহ নিজে বলতেছেন, পবিত্র কালামে হাকিমে আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তার মানে আমরা আল্লাহকে ডাকলে আল্লাহও আমাদেরকে ডাকবে। বন্ধুরে আমার, সবচেয়ে বড় মজার খবর হলো আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে জানিয়ে দিয়েছেন, হাবিব আপনি জানিয়ে দেন আপনার উম্মতগুলোকে, পৃথিবীর বুকে তারা যদি ছোট ছোট জলসায় বসে আমি আল্লাহর জিকির করে, হাবিব আমি কথা দিলাম গো, আমি তার চাইতে উত্তম জলসায় আমি আমার বান্দার জিকির করি। আপনারা মজাটা বুঝেন নাই, যদি মজাটা বুঝতেন, এই সুবহানাল্লাহটাও তো জিকির। সুবহানাল্লাহটা কি? জিকির। এটা মজা না? আরো জোরে বলেন, এটা কি মজা না? এই জিকিরটাকে আবার আল্লাহর হাবিব হাদিস শরীফ ধারা অন্যরকম ভাবে মজা লাগাই দিছে। আল্লাহর হাবিব কিন্তু এই জিকিরটাকে অন্যরকম করে মজা লাগাই দিছে। বলে হুজুর কিভাবে? আল্লাহ রাসূল বলে দিয়েছেন, বন্ধু
না হুজুর, অন্য সাবজেক্ট।
কি ওখানে সমস্যা কি? আউট আউট পারসন না? ও আচ্ছা, তাইলে অসুবিধা নেই।